চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আর এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন ভাইজান। একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন, 20 বছর আগে আমরা ধান অটো পাস করেছি।
এই পাশটা দেখেন, ও রে দেখেন একদম সাবেক জায়গায় কিন্তু ভিউয়ার্স চলে আসলে এই পর্দাটা কিন্তু।
এটা 2 in 1 design, একের ভিতর দুই, একটা এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা
এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এখানে সম্পূর্ণ সুতাগুলো আপনার এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
আচ্ছা ওকে।
এগুলো 20 বছর আগে ভাঙবে না। সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 40 টাকা, 80 টাকা, 100 টাকা পর্যন্ত আছে।
বাসাবাড়ির জন্য যারা সুন্দর সুন্দর পর্দা খুঁজছেন তাদের জন্য কিন্তু চলে আসলাম ভিউয়ার্স আলিফ পর্দা গ্যালারিতে। এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু পর্দার কালেকশন আছে, যে কোনো কান্ট্রির পর্দা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু নিতে পারবেন। তো আজকে কিন্তু আমরা নতুন শোরুম উদ্বোধনের উপলক্ষে আজকে কিন্তু অফার প্রাইসে কিন্তু পর্দার কিন্তু কালেকশন থাকবে। আর আজকে আমার সাথে জহির ভাই আছেন, এই শপের ওনার। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাইজান আমাদের শোরুমে আজকে অফার থাকবে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকবেন, একবারে সহজ লোকেশন। খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সামনে খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, 2 নম্বর গেট দেওয়া। এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আর এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন ভাইজান।
আচ্ছা চমৎকার একটা ডিজাইন। এগুলোর ফিট কত করে ভাইয়া?
ভাইজান এগুলো ফিট হচ্ছে আমাদের অনলি গিয়ে 1150 টাকা ফিট।
আচ্ছা 1150 টাকা ফিট।
একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমের ডেকোরেশনটা বাড়বে। এখানে আমাদের বিভিন্ন কান্ট্রির পর্দা আছে। এই যে এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন ভাইজান। এই যেগুলা
আচ্ছা আমরা কিছু আপনাদেরকে চমৎকার পর্দার কালেকশন দেখাই। ওয়াও, এই পাশটা দেখেন।
একটা হচ্ছে লাভ ম্যারেজ ডিজাইন ভাইজান, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন।
আচ্ছা লাভ ম্যারেজ ডিজাইনের মধ্যে।
এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2450 টাকা পিস।
আচ্ছা 2450 টাকা পিস হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন এই পর্দাটা।
জি আমাদের এই ভিডিওটা আপনার 10 থেকে 15 মিনিট পরে আমাদের একটা অফার থাকবে, 900 টাকার পর্দা অফারে 450 টাকা রেঞ্জে থাকবে।
আচ্ছা আচ্ছা
10 থেকে 12 মিনিট পরে আমরা ইনশাল্লাহ অফারটা দিয়ে দেবো।
ওকে।
এই একটা হচ্ছে তার্কিস কাপড়
আচ্ছা তার্কিশ কাপড়ের মধ্যে হবে ভিউয়ার্স।
ভাই, এইটা 20 বছর আগে আমরা ধান অটো পাস করেছি।
ও রে দেখেন একদম সাবেক জায়গায় কিন্তু ভিউয়ার্স চলে আসলে এই পর্দাটা কিন্তু।
এটা 2 in 1 design, একের ভিতর দুই, এটা 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
আচ্ছা 2900 টাকা পিস।
ভাইজান এটা হচ্ছে লাভ ম্যারেজ, ভালোবাসার আরেক নাম হচ্ছে লাভ ম্যারেজ।
আচ্ছা লাভ ম্যারেজ পর্দাটা দেখেন।
আর
ওকে এই যে দেখেন পর্দাটা দেখেন কত সুন্দর। আচ্ছা এগুলো হচ্ছে এক জানালায় কয়টা লাগে ভাই?
এটা এক জানলা 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। 6 কুচি পড়বে অনলি 2450 টাকা পিস। আর এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখাই দিব আপনার।
আচ্ছা ওকে সেটাও দেখাবো।
একটা হচ্ছে লেদার শার্টিং
আচ্ছা লেদার শার্টিং এর মধ্যে হবে সেক্ষেত্রে।
ভাই, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা 6 কুচি রাখা যাবে 2450 টাকা পিস।
ওকে
আমাদের শোরুমে যখনই আসবেন আলিফ ফদালি লোগো, সাইনবোর্ড আলিফ ফদালি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম। এই টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন,
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, এটা দেখাই।
এটা হচ্ছে তার্কিস কাপড়।
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে হবে ভিউয়ার্স। এই যে দেখেন কত চমৎকার পর্দাটা।
ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন। একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর গর্জিয়াস যদি আমরা চিন্তা করি তাহলে পর্দা। আপনি 1 কোটি 1.5 কোটি টাকা ফার্নিচার কিনছেন, ঘরে ডেকোরেশন করছেন, পর্দাটা মেন সৌন্দর্য। এটা 3100 টাকা পিস। আর অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে ওয়াশার ভাঙিয়ে গেছে আইলেট, এগুলো 20 বছর আগে ভাঙবে না।
আচ্ছা
সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 40 টাকা, 80 টাকা, 100 টাকার মতো আছে। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এর পাশাপাশি এসিআই কাপড়ের মধ্যে।
এই একটা ধরুন এসিআই কাপড়, আপনি এসিআই আসেন,
আচ্ছা ওকে, আমি দেখাচ্ছি, আপনি যান। এই যে দেখেন, ও এসি।
একটা এসিআই কাপড়, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
আচ্ছা
এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস।
আচ্ছা, 2700 টাকা পিস।
ভাই এটা শোরুমে 6 থেকে 7 হাজার টাকা রেট, আমরা দিচ্ছি অনলি 2700 টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভেলভেট কাপড় যেটা দেখেন
আচ্ছা আচ্ছা, ভেলভেট কাপড়ের মধ্যে হবে। ও ভেলভেটের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, সেগুলো দেখিয়ে দিব কিন্তু আপনাদেরকে।
ভাই,
এই যে দেখেন,
এটা শোরুমে রেট আছে আপনার গিয়ে 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে 3500 টাকা রেট।
ওকে।
আর এ একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
আচ্ছা, 1600 টাকা পিস।
এ একটা হচ্ছে বেলি ফুল
আচ্ছা, বেলি ফুলের মধ্যে আপুদের পছন্দের কালার এটা।
ভাই, এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার। এখানে সম্পূর্ণ সুতাগুলো আপনার এটা রাখা যাবে অনলি 1250 টাকা পিস।
আচ্ছা ওকে, 1250 টাকা পিস।
এরপরে দেখাবো আপনাকে একটা ভেলভেট ডিজাইন।
আচ্ছা, ভেলভেট ডিজাইনের মধ্যে দেখেন, এটা কেমন লাগছে ভিউয়ার্স কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাতে পারেন কিন্তু। জোস।
ভাই, এটা শোরুমের রেট আছে 6 থেকে 7 হাজার টাকা, আমরা অফারে দিচ্ছি অনলি 3500 টাকা পিস।
ওকে,
এটা 4.5 কেজি বেশি ওয়েট।
এগুলো কিন্তু ভালো একটা হোয়াইট ফুল কিন্তু ভিউয়ার্স, এগুলো ধরতে পারলে বুঝতে পারবেন।
এটার ভিতর 4টা কালার আছে আপনার, একটা হবে কালার, এখানে একটা কালার হবে ভাই।
এই একটা কালার আছে, এই আরেকটা কালার আছে। ওকে,
জি, আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, খিলগাঁও তালতলা মার্কেটের থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, মানে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, একদম খিলগাঁও থানার সাথেই কিন্তু হচ্ছে ওনাদের এই শোরুমটা। এর পাশাপাশি আরো কিছু কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাই।
ভাই এর পাশাপাশি আপনার দেখাবো একটা বেলি ফুল ডিজাইন,
আচ্ছা, বেলিফুল ডিজাইনের মধ্যে এই পর্দাটা দেখেন, এগুলো হচ্ছে আবার বলছি একটা জানালায় দুইটা লাগে আর এক দরজায় হচ্ছে একটা লাগে।
যে এক দরজা এক পিস করে লাগবে। এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ পর্দা, এটা অনলি পড়বে গিয়ে 1250 টাকা পিস।
আচ্ছা, 1250 টাকা পিস।
এই একটা হচ্ছে নেকলেস রাজা মুকুট ডিজাইন।
ওকে, আচ্ছা, রাজা মুকুট ডিজাইন কিন্তু দেখেন, ওয়াও।
ভাই এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইনের ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
ওকে,
এই যে বাসটাতে ফুলে রয়েছে না, এটা আমরা ফিউজনের দ্বারা বাসটা ফুল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আলিফ পর্দার বাসটা অনেক সুন্দর।
ওকে,
1 2 3 4 5 6 কুচি
মানে 6 কুচিতে ফুল মিলানো আছে কিন্তু।
ভাইজান, 6টা কুচিতে 6টা ফুল থাকবে। যদি ফুল মিলে দিকে আরো 1 ফিট কাপড় বেশি লাগে সেটা আমাদের থেকে ফ্রি। এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
আচ্ছা, 2400 টাকা পিস।
এক জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে।
ওকে, এর পাশাপাশি আরো কালার আছে, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা পড়বে গিয়ে 2450 টাকা পিস।
2450 টাকা পিস হলে কিন্তু এই পর্দাটাও দেখতে পারেন।
এরপরে একটা হচ্ছে লেদার শার্টিং।
আচ্ছা, লেদার শার্টিং এর মধ্যে দেখতে পারেন, এগুলো এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে।
এখানে যদি এখানে ফুল সূর্য বললে ব্যাক্সের আলবান্স হবে না, এটা রাখা যাবে অনলি 2600 টাকা পিস।
এই যে, ওকে,
লাভ ম্যারেজের ভিতরে একটা পড়বে অনলি 2200 টাকা পিস।
2600 টাকা। আচ্ছা, 2200 টাকা পিস হবে এটা।
এরপর দেখবো আপনাকে একটা তার্কিস কাপড়।
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে দেখেন, এটাও কিন্তু পছন্দ হবে।
ভাই এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা ডিজাইন। এটা 6 কুচি পড়বে অনলি 3100 টাকা পিস।
আচ্ছা, 3100।
আর একটা হচ্ছে লেদার শার্টিং।
ওকে, লেদার শার্টিং এর মধ্যে এটাও দেখতে পারেন।
ভাই এইটাও আমাদের দেখেন 20 বছর আগে আটালাম না, সম্পূর্ণ বাস অটো পরে রয়েছে।
ও রে দেখেন, ঠিক আগের জায়গায় কিন্তু ভিউয়ার্স চলে আসলো কিন্তু।
এটা 6 কুচি রাখা যাবে ধামাকা অফারে 2600 টাকা পিস। বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। বাই পার্সেল দেখবেন, চেক করবেন, দেখে শুনে তারপরে টাকা পেড করবেন। যেখানে বলা হয়েছে যে আলিফ পর্দা গ্যালারি টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি ওনার।
ওকে, এর পাশে নেক্সট আমরা হামাস।
একটা হচ্ছে হামাস।
আচ্ছা, হামাসটা একদম পপুলার কিন্তু একটা।
ভাই, এটা হলো 2025-এ আপডেট আসছে।
ওকে,
এটা 6 কুচি 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এটা অরিজিনাল কোরিয়ান কাপড়, এটা সেম একটা পাওয়া যায় চায়না, সেগুলো রেট কম।
আচ্ছা
একটা দেখাবো আপনাকে 3500 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে 3500 টাকা পিস।
এটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস। এরপর দেখাবো একটা তার্কিস কাপড়,
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে, এই যে দেখেন অসাধারণ,
এটা আমাদের শোরুমে আপডেট আছে। এটা 6 কুচি রাখা যাবে 3100 টাকা পিস। এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা ডিজাইন।
3100 টাকা পিস।
দেন ফুলটা আপনি বলেন কেমন সুন্দর
আচ্ছা দেখেন প্রত্যেকটা কুচিতে কিন্তু ফুলগুলো কিন্তু মিলানো আছে কিন্তু, সেক্ষেত্রে দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে।
ভাই। এটা সম্পূর্ণ 2 in 1 design, এটা রাখা যাবে 3100 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে হবে, এটার মধ্যেও কিন্তু কালার আছে ভিউয়ার্স, সেগুলো কিন্তু দেখিয়ে দিব।
এরপর আঙ্গুল পাতার ডিজাইন দেখাবো, এটা রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা
যারা মৌচাক আনারকুলি মার্কেটের ওদিকে থাকেন, আমাদের আনারকুলি মার্কেটের দোতলা শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি। সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি আনারকুলি মার্কেটের দোতলা থেকে কিনতে পারবেন। আলিফ পর্দা গ্যালারির নামে শোরুম আছে, সেটা আমাদের অনেক বড় শোরুম।
আচ্ছা, ওকে। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা আছে, এই যে এগুলো দেখাই।
এই একটা পড়বে আপনার কি 2800 টাকা পিস।
আচ্ছা, 2800 টাকা পিস। ওকে,
ভাইজান এগুলো হচ্ছে লং টাইম, আপনি 10 বছর 20 বছর 30 বছর স্কুলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা ওকে।
এরপর দেখাবো আপনাকে একটা তার্কিস কাপড়,
আচ্ছা, তার্কিশ কাপড়ের মধ্যে হবে, দেখেন এগুলো প্রত্যেকটা পর্দায় একদম পছন্দ হওয়ার মতো। এই যে আপনাদেরকে কাছ থেকে দেখাই ওগুলো।
এটা 6 কুচি রাখা যাবে 3100 টাকা পিস।
আচ্ছা ওকে, এগুলো মিশরীয় ডিজাইন, এগুলো হচ্ছে 6 ফিট বাই 7 ফিট,
একটা হচ্ছে মিশরের ডিজাইন, জি 6 ফিট বাই 7 ফিট, 6 কুচি রাখা যাবে অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
একটা পড়বে কি 1800 টাকা পিস।
আচ্ছা, 1800 টাকা পিস, এটা হলো নিতে পারেন।
ভাইজান এক জানলায় 2 পিস, দরজা 1 পিস করে লাগবে। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন,
আচ্ছা, আঙ্গুর পাতা ডিজাইনের মধ্যে অলরেডি এটার একটা কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কালারটাও কিন্তু চমৎকার পেস্ট কালারের মধ্যে হবে,
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে 2600 টাকা পিস।
2600 টাকা পিস। যাদের যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার, সেক্ষেত্রে নিতে সুবিধা হবে।
একটা হচ্ছে শাহী গোলাপ।
আচ্ছা, এটা শাহী গোলাপের মধ্যে।
ভাইজান এটা আমাদের রেট আছে 2200 টাকা, আজকে অফার দিচ্ছে অনলি 1600 টাকা পিস।
ওকে,
ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন ডিজাইন। এরপর দেখবো চেইন মুকুট,
আচ্ছা, চেইন মুকুটের মধ্যে আছে, এই যে দেখেন, ওয়াও।
এই ডিজাইনটা ভাইজান অনেক সুন্দর একটা ডিজাইন। এটা অফারে দিচ্ছি আমরা অনলি ধামাকা অফারে 2900 টাকা পিস। এটা ভিতরে আপনার একটা কালার হবে দেখেন।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দেখেন, সেম কালার তার্কিশ কাপড়ের মধ্যে আছে, 3100 টাকা পিস, এটা 1800 টাকা পিস।
জি এরপর দেখবো একটা তার্কিস কাপড়, এগুলো 3100 টাকা পিস। এই একটা পড়বে কি 1800 টাকা পিস। এই যেগুলো পড়বে কি 4200 টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে 4200 টাকা পিস হলে কিন্তু নিতে পারেন।
এটা ওয়েট আছে 4.5 কেজি ওয়েট। বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন, সরাসরি বাসা হোম ডেলিভারি। এরপর আপনি দেখবো একটা ডিজাইন,
আচ্ছা, এটা হচ্ছে পদ্মা সেতু ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে হবে?
যে এটা হচ্ছে পদ্মা সেতুর ভিতর ভেলভেট বাজান, এটা পড়বে 4200 টাকা পিস। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেটে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে, এবার আচ্ছা ভেলভেট ডিজাইনের মধ্যে হবে।
একটা হচ্ছে ভেলভেট ডিজাইন,
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার।
এটা রাখা যাবে 3500 টাকা পিস।
3500 টাকা পিস,
একটা ধামাকা অফার আছে, এটা 6 গুছি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
একটা হচ্ছে লাভ ম্যারেজ,
লাভ ম্যারেজ, আহা আপুদের পছন্দের কালার, পিঙ্কিশ কালার।
ভাই এটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা 6 গুছি রাখা যাবে অনলি 2200 টাকা পিস।
ওকে, 2200 টাকা পিস।
এসিআই কাপড়,
আচ্ছা, এসিআই কাপড় যেটা নাকি অল টাইম রুম নাকি ঠান্ডা করবে,
এটা 6 গুছি রাখা যাবে অনলি 2250 টাকা পিস। এখানে হচ্ছে এক কালার ডিজাইন ভাই,
2250 টাকা পিস। আচ্ছা, এক কালারের মধ্যে যারা নিতে চান এক কালারও কিন্তু আছে ওনাদের কাছে।
এগুলো হচ্ছে ভেলভেট এক কালার ভিতরে 100% ব্ল্যাক আউট। এই যে এগুলো পড়বে অনলি 2700 টাকা পিস, 6 কুচি।
আচ্ছা, এগুলো আচ্ছা 6 কেজি 2700 টাকা, 3100 টাকা পিস, 2900 টাকা পিস,
একটা পড়বে 3100 টাকা পিস, একটা 2900 টাকা পিস। একটা হচ্ছে অনলি ধামাকা অফারে 2750 টাকা পিস। এরপর আপনি দেখেন শুরু আছে একটা 2700 টাকা পিস, একটা 3100, এগুলো 2700 টাকা।
2750 টাকা পিস। ওকে, 3100, 2700,
একটা হচ্ছে 2900 টাকা পিস। এগুলো হচ্ছে 100% ব্ল্যাক আউট।
2900 টাকা পিস।
বাইরে যদি ফুল সূর্য পড়ে আপনি ব্যাক্সের কোনো আলো মাংস হবে না। এরপর একটা 2700 টাকা পিস।
আচ্ছা, ওকে, 2700 টাকা পিস।
এখানে আমার মনে হয় শুরু আছে, শেষ নাই। একটা 2700 টাকা পিস।
আচ্ছা, 2700 টাকা পিস, 2700।
এই যে এগুলো পড়বে 2700, এগুলো 2700 টাকা পিস, এগুলো 2700 টাকা পিস।
এই যে দেখেন, এই অনেক কালার আছে ভাই, একদম
আর ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আনকমন একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 4200 টাকা পিস।
2700 টাকা পিস। আচ্ছা, 4200 টাকা পিস। এটার মধ্যে একটা কালার আছে কিন্তু, সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
ভাই এটা তো মেরুন কালার আছে 4200 টাকা।
ওকে,
একটা পড়বে গিয়ে আপনার 2900 টাকা পিস, 6 গুছি 2900 টাকা।
2900 টাকা পিস। আচ্ছা, এর পাশাপাশি
এখানে অফারে পর্দা দেখাবো ভাইজান,
আচ্ছা একটু অফারের পর্দাগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এখানে,
900 টাকার পর্দা অফার দিচ্ছি অনলি 450 টাকা রেট
আচ্ছা অফারের প্রাইস 950 টাকার পর্দা কিন্তু এখন 450 টাকা কিন্তু ভিউয়ার।
যে অফার দিচ্ছি। এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলা 2 পিস করে লাগবে, 1200 টাকার পর্দা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা 1200 টাকার পর্দা 600 টাকায়।
অফার থাকবে অনলি 600 টাকা পিস।
ওকে,
এরপর থাকবে একটা 450 টাকা পিস, একটা 450 টাকা পিস।
450 টাকা পিস, 450 টাকা পিস, মানে হাজারো ফুলের সমারোহ কিন্তু থাকবে।
একটা হচ্ছে হাজারি গোলাপ, এটা রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস।
যেখানে বলা হয়েছে যদি কোনো প্রবাসী ভাই বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, আমি কিভাবে ডেলিভারি নেবো, সরাসরি হোম ডেলিভারি। যদি আপনার বাড়ি গ্রাম অঞ্চল হয় সেখানে আমাদের লোক যা বাসা ডেলিভারি দিয়ে আসবে।
পার্সেল চেক করবেন 100% দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
চমৎকার। এর পাশাপাশি আরো আছে
একটা হচ্ছে আপনার গিয়া অনলি গিয়া 450 টাকা পিস।
450 টাকা পিস।
ভাই এগুলো আমাদের 20 বছর গ্যারান্টি থাকবে, চুল পরিমাণ কালার ডিসকালার হবে না।
ওকে, 20 বছর।
যেখানে বলা হচ্ছে আলিফ পর্দা গ্যালারি, বাংলাদেশের 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন,
আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার,
এটা রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড় আপনার।
ওকে,
এটা সেম একটা আছে আমাদের দেশি বাজার, সেগুলো লোকাল রেট কম। আর এটা অরিজিনাল হোম টেক্সটা যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এরপর দেখবেন আপনি একটা ডিজাইন,
আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, একদম যারা রিজনেবল প্রাইসে নিতে চান এই পর্দাগুলো কিন্তু নিতে পারেন।
ভাই এটা অফার দিচ্ছে 450 টাকা পিস।
450 টাকা পিস,
এরপরে আপনি একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
450 টাকা পিস,
এরপরে আপনি একটা ডিজাইন দেখাবো, এটা পড়বে গিয়ে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন, এটা পড়বে গিয়ে 480 টাকা পিস।
আচ্ছা, এটা 480 টাকা পিস।
একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর,
এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন,
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
একটা হচ্ছে tennis ball design,
tennis ball ডিজাইনের মধ্যে হবে, এটা
এটা রাখা যাবে 480 টাকা পিস। এক জানলায় 2 পিস লাগবে, দরজায় 1 পিস করে লাগবে।
480 টাকা পিস।
প্রতিটা পর্দা আপনার 6 কুচি করে থাকবে।
আচ্ছা,
যখন আলিফ পর্দা গ্যালারিতে আসবেন, আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে তালতলা মার্কেট আসলে।
ওকে,
আর এই আইলেটটা পাইছেন আমরা কালার মেশিন করে লাগাই দিব, সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা, এটা রেট সম্পূর্ণ আলাদা আসবে।
আচ্ছা, এটা সম্পূর্ণ আলাদা আসবে। এর পাশাপাশি আরেকটা দেখাই, এই যে অনেক কালার ডিজাইন আছে,
এই একটা পড়বে গিয়ে 480 টাকা পিস, একটা 450 টাকা পিস।
480 টাকা পিস, 450 টাকা পিস।
একটা হচ্ছে ধামাকা অফারে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে 480 টাকা পিস।
মাশরুম ডিজাইন, এটা কত? 480 টাকা।
একটা হচ্ছে সম্পূর্ণ লটকন ডিজাইন।
আচ্ছা, লটকন ডিজাইনের মধ্যে হবে,
ভাই এটা শোরুমে কিনতে গেলে 900 থেকে 1100 টাকা নিবে, আমরা দিচ্ছি অনলি 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপরে আমাদের এদিকে আরো কিছু অফারে থাকবে পর্দা।
আচ্ছা, জাস্ট আরো কিছু হালকার উপরে ঝাপসা দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক কালেকশন আছে।
এই যে এখানে আমাদের কিছু অফারে আছে।
ওকে,
এই যে এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের অনেক ভারী কাপড়,
আচ্ছা, এগুলো হচ্ছে অনেক ভারী কাপড়ের মধ্যে হবে,
যে এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস। এই দেখেন এটা ওয়েটটা দেখেন আপনি, এটা অনেক অনেক ওয়েট।
480 টাকা। ওকে,
এটা রাখা যাবে 480, একটা 450, একটা পড়বে গিয়ে 440 টাকা পিস, একটা 440 টাকা পিস।
450, 440 টাকা পিস, 440 টাকা পিস।
এখানে আপনাকে একটা ডিজাইন দেখেন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর,
আচ্ছা দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন। ও,
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপর দেখাবো সরিষা ফুল ডিজাইন,
আচ্ছা, সরিষা ফুল ডিজাইনের মধ্যে হবে,
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস।
একটা হচ্ছে দেখেন ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, ফুটবল ডিজাইনের মধ্যে হবে, ও 480 টাকা পিস,
আয়না ডিজাইনের ভিতরে একটা রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা পিস।
এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
আচ্ছা, পদ্মা সেতু ডিজাইনের মধ্যে
এটা রাখা যাবে 480 টাকা পিস।
480 টাকা পিস, 480,
এরপরে একটা 480, একটা হাজারি গোলাপ 450 টাকা পিস।
450 টাকা পিস।
একটা হচ্ছে সরিষা ফুল ডিজাইন ভাইজান, এটা রাখা যাবে অনলি 480 টাকা পিস।
আচ্ছা, এটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন। ওকে,
একটা মেরুন এটা 480, একটা পড়বে 480 টাকা পিস, একটা পড়বে 480 টাকা পিস।
480, এটাও 480, 480 টাকা পিস।
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি। আপনি পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। অর্ডার কনফার্মের জন্য সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ওকে, এর পাশাপাশি আর লাস্ট আর
এই একটা পড়বে 480 টাকা পিস।
480 টাকা পিস।
এরপরে দেখাবো একটা 1200 টাকার পর্দা, অফার দিচ্ছি অনলি 600 টাকা পিস।
আচ্ছা, 1200 টাকার পর্দা আজকে
এটা ভিতরে আপনার একটা কালার হবে 600 টাকা পিস।
600 টাকা পিস, 600 টাকা পিস,
এরপর আপনি দেখাবো এখান থেকে একটা ডিজাইন 600 টাকা পিস, একটা পড়বে 450।
600 টাকা পিস, এটাও নিতে পারেন 450।
এই পর্দা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে 480 টাকা পিস।
এটাও কিন্তু অনেক চমৎকার একটা পর্দা, 480 টাকা পিস,
একটা হচ্ছে অনলি 450 টাকা পিস, একটা হচ্ছে 450, একটা 450 টাকা পিস।
480 টাকা পিস, 450।
এরপর দেখো একটা 450 টাকা পিস, 450, একটা 600 টাকা পিস।
আচ্ছা, এরপর 450 টাকা, 600 টাকা পিস।
একটা হচ্ছে ধামাকা অফারে অনলি রাখা যাবে 1250 টাকা পিস।
আচ্ছা, 1250 টাকা পিস।
এটা অফারে 1250 টাকা পিস।
ওকে।
ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে ঢুকলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের এই শোরুম রয়েছে যারা মালিবাগ, শান্তিনগর, বাসাবো, মৌচাক, এরপরে আপনারা যারা খিলগাঁও আশেপাশে থাকেন, রামপুরা, বাসাবো, বনশ্রীতে আমাদের শোরুম রয়েছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, ঠিক খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আপনি 2 নম্বর গেট দিয়ে ঢুকতে হবে খিলগাঁও তালতলা মার্কেটের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।